এবারের ঈদযাত্রায় বাস ভাড়া সরকার দ্বারা নির্ধারিত, এর বাইরে বাড়তি নেওয়া হবে না, মালিকরা এ বিষয়ে একমত, এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে নিরাপদ ঈদ যাত্রা নিয়ে সচিবালয়ে ব্রিফিংয়ে উপদেষ্টা এবার অনভিজ্ঞ ড্রাইভার দিয়ে চালানো ও ফিটনেসবিহীন গাড়ি কোনোভাবে চলতে দেয়া হবে না।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
এবার যেন যাওয়ার পথে এবং ফেরার পথে একই ভাড়া, মানে যেটা সরকার কর্তৃক নির্ধারিত ভাড়া, বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া, ওই ভাড়াটা নেয় এই জন্য। এবং এই যে শিমুল ভাইয়েরা আছেন, এরা সবাই এগ্রি করছে যে আমরা কোনো অবস্থায় সরকার কর্তৃক নির্ধারিত ভাড়ার বেশি নিব না।
যাত্রী হয়রানি, টিকিট অতিরিক্ত না নেওয়া, ড্রাইভারদের রেস্ট দেওয়া, ডাকাতি বন্ধ করা, এই সবগুলো বিষয় আমরা একটা এখানে আলোচনা হয়েছে। সেই বিষয়গুলোতে আমরা আমাদের জায়গা থেকে, পুলিশ পুলিশের জায়গা থেকে, মালিক শ্রমিক সবাই সম্মিলিতভাবে এটা আমরা কাজ করব।